মা বোনেরা, নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল হযরতে সাউদা। নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা। নবীজির 6 নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। মা বোনেরা, বন্ধুরে, সহিহ হাদিসে আছে নবীজির এক থেকে 11 জন বিবি জীবনে চলে যায়, কোন বিবির দ্বারাই আমার সোনার নবীজি জীবনে কষ্ট পায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগ জামানায় যার একটা বিবি আছে, বর্তমান যুগের নারীর দ্বারা স্বামী কষ্ট পায় না, না পায়? পায় না, না পায়? কত নারী আছে বা, ইস, তোমার নাই বাংলা নাই, তোমার কুচবিহার জেলায় আসামে আছে, স্বামী রাতি রাতি এমন ঘিসে মারে স্বামী সওয়াল ফাটে ফেলায়। আছে না নাই? এমন ঢিকেন ঢিকেছে এদিন নাকের থোতা ফাড়ি দেওয়া শেষ। এলা নিজে ঢিকিয়ে রক্ত বন্ধ করে পায় না, গেল গেলে পরে ডিবিলে নিজে দিয়ে না দিয়ে ডাক্তার ওটি নিয়ে গেছে। তো ডাক্তার কয় কেমন করি হল? কবার তো না পায়, বই ঢিকেছ কর ভাবে। স্বামী কুচ করে কিনে, স্বামী তো কবা বানাবো, বউ ঢিকেছে, স্বামী জিত করি আছে, কেমন বউ জিজ্ঞাসা করো, আরে কেনে কেমন করি হল? স্যার পাকঘর উঠতে খেয়া পড়ছে, উনি যে পাকঘর ঢিকেছে ওটা হুঁশ পায় নাই। আমার মা বলে না, শুনে রাখো মা, আম্মা শুনে রাখো মা, নবীজির 11 জন স্ত্রীর মধ্যে 3 নম্বর স্ত্রীটার নাম ছিল হযরতে মা আয়েশা। মা রে মা, আয়েশা ছিল কোন বংশের মেয়ে জানো না? আয়েশা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতির মেয়ে, প্রথম খলিফাতুর রাশিদিন ছিল হযরত আবু বকর সিদ্দিক। মদিনার প্রথম খলিফা রাষ্ট্রপতি হয় আবু বকর সিদ্দিকের দুইটা মেয়ে। প্রথম মেয়ে ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ে ছিল হযরতে আয়েশা। মা বাবারা শোনো, আয়েশা ছিল কোরআনের হাফেজা। আয়েশার ভিতরে আল্লাহর কোরআন ছিল। এই কোরআনে 6666 আয়াত আছে। এই কোরআনে আব্বা 114টা সূরা আছে আব্বারে, এই কোরআনে 30টা পারা আছে। কয়দিন আগে আমি আসাম মানকাচরে সভা করলাম বানাতে। আল্লাহ একটা ছোট্ট মেয়ে রে আল্লাহ, 11 বছরের একটা মেয়ে কোরআনের হাফেজা, আল্লাহ এত সুন্দর। আল্লাহ ওই মাদ্রাসা সভা করে গেলাম মেঘালয় রাজ্য একটা মাদ্রাসায়, 11 জন মেয়ে বলো না বুখারী দাওরা হাদিস দিল। ওই দিন কত বড় ভাগ্য বাবা, 11টা মেয়ে বুখারী খতমে মাওলানা পাশ করলো। জননা সুবহানাল্লাহ। কত বাবা, কোন মাওলানার স্ত্রী, কোন মুফতি সাহেবের স্ত্রী, কোন মৌলভী সাহেবের স্ত্রী, কোন হাফেজ সাহেবের স্ত্রী কোনদিন ফেরিয়ালা চুড়িয়ালা গ্রামে আসলে হাত আগে দেয়, দেখছেন দোকানি আমার চুড়ি পরে দাও, দেখছেন? বর্তমানে একদল দাঁড়িয়েছে গ্রাম অঞ্চলে, তোমাদের এরিয়াতে নাই। চুড়িয়ালা চুড়ি আনলে পালে চুড়িয়ালা গিলি খাবার চাই, ঠিক না ঠিক? এটা বোঝে না ও হাসানাত ফারজাহা, নিজের চরিত্র নিজের পর্দাটা কতটুকু খেলাফ হয়ে যায় ওটা হাত আগে না। দোকানে ভাবি চুড়ির তো দাম বেশি, নিবেন কেমন করি? কত দাম? ওই দেখলে 60 টাকা, হাতত দিলে 60 টাকা, নিলেও 60 টাকা। এই কোম্পানি কোন জায়গা? এটা হাইফাই কোম্পানি সরকার দিছে। কোন কোন কোম্পানি? তাই মাইনে পেয়ার কেয়ার চলগড়ি আর কিরণমালা। ভাবি কয় হে কি চুরি ভাই দিয়ে তো নেন, হাতত দেন চুরি, বসে দেয় কাক বসে দেয় চুরি আগত দেয়। এখন শ্বশুরকে বল তোমার আক্কেল নাই, বারে বিয়ে হবার 3 মাস হয়নি, তোমরা আসি দোকানের কাছে, তা তোমরা আমার আক্কেল তোলেন কে? এই দোকানের চেনেন আমার কি হয়? এই দোকানের বাড়ি নিয়ে কোঠে কোনো বাপরে বাপ দিন হাটা আটা বাড়ি মোর তোমার থাকছে না কেমন? কুচবিহার ডিস্ট্রিক্ট মোর মার বংশ গোটায়, ঠিক আছে ঠিক। দোকানি যাকে হাত আগে দেখা ভাই চুরি, দেখা ভাই চুরি দিলু, 4 নম্বর এটা নকল তো ঢোকে না, বুড়ো নকল তো ঢোকে না। ভাবি কোম্পানির অফার আছে, তোমরা যদি হাতত দিয়ে ভাঙেন তাই 160 টাকা দেওয়া খাবে, 180 টাকা দেওয়া খাবে। আর যদি মুই হাতত দিয়ে কহেন ভাঙে ভাঙ, কোম্পানিকে 1 টাকাও লাগবে না, হাত আগে দাও। ভালো করে শেয়ার করে শুনবেন, দেখবেন ওই মেয়েটা হাত আগে দেবে, যে মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন নাই, নবীর হাদিস নাই, ওই মেয়েটা দেখবেন দোকানি হাত আগে দিছে। দোকানি করে হাত দেখো চুরি তো ওইটাই ঢুকেবে। এখন এটি যে একা ভাবি হাত একটু মুখ করো, দক্ষিণ মুখ করো, আমি পশ্চিম মুখ হন, টান সবার পাবার না। যেই হাত ধরিয়ে বুড়ি নগর ঠাসা মানে ভাবি খালি কুচিয়ে মাছের মতো কেহট বাহট করে। শয়তানকে দোস্তানি, নো টেনশন, একসাথে জাহান্নামে যাব। আল্লাহ রসুল বললেন আল হায়া শুবাতুন মিনাল ঈমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ঈমান নাই।
ওই মেয়েটার যদি আল্লাহ কোরআন থাকতো, নবীর হাদিস থাকতো, ওই মেয়েটা কোনোদিন বেগুনা পুরুষের হাতে হাত দিত না। মা, ওই হাত ধরবে কে মা তুমি জানো না? গভীর রাত্রি হয়ে যাবে মা, তোমার স্বামী হাতে চুড়ি আনছো, বাবার বাড়ি যৌতুক আনছো, স্বামীকে বলবা স্বামী গো আমার হাতে চুড়ি পরে দাও, আমি অত্যন্ত খুশি হয়ে যাব। মায়ের হাদিসটা জানো না? আল্লাহ নবী বলছে, যখন স্বামী স্ত্রী হাত ধরে ধরে চুড়ি পেনে দিবে, স্বামী স্ত্রীর দিকে সৌন্দর্য দেখবে। আমার রসুল বলছে, মা ফাতেমা, আমার আলী যখন বাড়ি আসবে মা, তুমি এমন সৌন্দর্য হয়ে থাকবা, এত সুন্দর সাজি থাকবা, আমার আলী তোমাকে দেখলে খুশি হলে মা আমি নবীজি খুশি হয়ে যাও।